হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. একটু আগেই তোমাদের NEET দু হাজার পঁচিশের যে ফর্ম ফিল আপ এবার হবে, রেজিস্ট্রেশন হবে, সেটা বার করেছিলাম, সেটার ভিডিও বার করেছিলাম। এবার বাদ বাকি ভিডিওগুলো এক এক করে, যেরকম তোমাদের প্রমিস করেছিলাম যে কন্টিনিউয়াস একের পর এক তোমাদের হেল্প আমি করে যাবো, কন্টিনিউয়াস ভিডিও আমি করতে থাকবো। আর তুমি যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার সাথে কন্টিনিউয়াস আমি থাকবো, আর বাংলায় সবার আগে সবার প্রথম সব থেকে অথেন্টিক নিউজ তোমাকে আমি দেব। তোমাদের একটা প্রশ্ন ছিল যে রেজিস্ট্রেশন আর ফর্ম ফিল আপ কি আলাদা, আগে কোনটা করতে হয় পরে কোনটা করতে হয়, একই ব্যাপার, একসাথেই করতে হয় সব কাজ, সব দেখিয়ে দেবো। প্রথমে সবার আগে বলি, তোমাদের এটা জানা উচিত যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী। তার মানে আদৌ কি তুমি NEET পরীক্ষা দিতে পারবে? তুমি ক্লাস ইলেভেনে পড়ছো কি ক্লাস টুয়েলভে পড়ছো? ক্লাস টুয়েলভে হলে রানিং টুয়েলভ চলছে তোমার, নাকি তুমি ড্রপার? তাহলে তুমি NEET দিতে পারবে কি? তোমার ক্লাস টেনে মার্কস কত ছিল, ক্লাস টুয়েলভে মার্কস কত ছিল, তোমার ম্যাথামেটিক্সে ফেল ছিল কি, তোমার থিওরিতে ফেল ছিল, প্র্যাকটিক্যালে পাস ছিল, টোটাল পাস ছিল, এরকম কোনো অবস্থা আছে কি? ইংলিশে কত মার্কস লাগে, এছাড়া ইন্ডিভিজুয়াল ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে কত মার্কস লাগে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাকে আমি আজকে দেব, একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেব যে তুমি NEET দিতে আদৌ এলিজিবল কিনা। কারণ সবার আগে তোমার সেটা জানা উচিত যে আদৌ তুমি NEET দু হাজার পঁচিশ দিতে পারছো কিনা। আর age limit, upper upper age limit কি আছে, আদৌ কিছু আছে কিনা, অ্যাটেম্প লিমিট, এই সমস্ত ব্যাপার স্যাপার আমরা জেনে যাব। তো বেসিক্যালি হচ্ছে যে সবকটা প্রশ্নের তোমাকে উত্তর দিয়ে এক এক করে। তো বাংলায় কি NEET দেওয়া যায়, এটাও একটা প্রশ্ন। তো চলো আমরা এক এক করে উত্তর দিই। তো প্রথম হচ্ছে আমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তার মানে হচ্ছে যে আমরা কারা NEET দিতে পারবো। ওকে, তো এখানে তুমি দেখতেই পাচ্ছ তোমার বয়স কত হতে হবে। তো বেসিক্যালি এখানে লোয়ার এজ লিমিটের কথাই বলা হয়েছে। লোয়ার এজ লিমিট কি? তোমাকে একত্রিশ বারো দু হাজার আটে জন্মাতে হবে অথবা তার আগে জন্মাতে হবে। বর্ন অন, বর্ন অন মানে তোমার জন্মদিন দু হাজার আট সালের একত্রিশে ডিসেম্বর, দু হাজার আট সালের একত্রিশে ডিসেম্বর হতে পারে, তাহলেও অসুবিধা নেই, বা তার আগে যে কোনো দিন, তার আগে যে কোনো দিন তুমি জন্মাতে পারো। কিন্তু একত্রিশে ডিসেম্বর দু হাজার আটের পর থেকে তুমি যদি জন্মাও, মানে দু হাজার নয়ের ফার্স্ট জানুয়ারিও যদি তুমি জন্মাও, তুমি কিন্তু এলিজিবল নও। বোঝাতে পারলাম? ওকে, এবার হচ্ছে আপার এজ লিমিট, যেটা নিয়ে আমাদের অনেকের সংশয় ছিল যে আপার এজ লিমিট কী রয়েছে, আমরা আদৌ পরীক্ষা দিতে পারবো কিনা। তো প্রপারলি এখানে বলা রয়েছে যে there is no upper age limit, কোনো আপার এজ লিমিট নেই। এত বছর যেরকম ছিল কোনো আপার এজ লিমিট ছিল না, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। অ্যাটেম্প লিমিট যে নেই তোমরা জেনেই গেছো, তাই অ্যাটেম্প লিমিট নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো অ্যাটেম্প লিমিট হচ্ছে না। জানতামই এগুলো হবে না, আমরা বলেও ছিলাম আগে, তাই না? অ্যাটেম্প লিমিট থাকছে না। ওকে, এটা হচ্ছে প্রথম কথা। এবার দ্বিতীয় যে কথাটা, সেটা হচ্ছে যেটা তোমাদের এখানটা খুব ভালো করে জানা উচিত, সেটা হলো যে তোমাকে কত মার্কস পেতে হবে। তো তুমি যদি তুমি যদি জেনারেল ক্যাটাগরি হও, ঠিক আছে, তুমি যদি জেনারেল ক্যাটাগরি হও বা তুমি যদি জেনারেল ইডাব্লিউএস ক্যাটাগরি হও, ঠিক আছে, ওকে, জেনারেল ইডাব্লিউএস ক্যাটাগরি যদি তুমি হও, মানে তুমি ইকোনমিক্যালি উইক আছো কিন্তু জেনারেল, বা তুমি নর্মাল জেনারেল যদি হও, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্ট মিলিয়ে ফিফটি পার্সেন্ট পেতে হবে। কি বললাম? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলিয়ে ফিফটি পার্সেন্ট পেতে হবে। মানে ধরো তোমার পরীক্ষায় একশো নম্বরের ফিজিক্স, একশো কেমিস্ট্রি, একশো বায়োলজি, তাহলে তিনটে জুড়লে কত হয়? একশো, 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 তিনশো। তিনশোর মধ্যে তোমাকে দেড়শো মিনিমাম পেতেই হবে, না তো তুমি বসতে পারবে না। ওয়ান ফর্টি নাইন পেলেও কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে? কিন্তু এটা তিনটে মিলিয়ে। কেউ ভেবো না যে ম্যাম ফিজিক্সেও কি ফিফটি পেতেই হবে, মানে ফিজিক্সে কি একশো পঞ্চাশ পেতেই হবে? না, ফিজিক্সে তুমি একশো চল্লিশ পেতেই পারো, কেমিস্ট্রিতে তুমি একশো ফর্টি এইট পেতেই পারো, হয়তো বায়োলজিতে তুমি আশি পেয়েছো, তাই তিনটে জুড়ে তোমার অ্যাভারেজ মার্কস বেড়ে যাচ্ছে, বুঝতে পারলে? তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেতে ইন্ডিভিজুয়ালি তোমাকে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে না, তিনটে মিলিয়ে একসাথে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে। ইংলিশ, ইংলিশ থাকতে হবে, ইংলিশে কোনো মার্কস বলা থাকে না, ঠিক আছে? ইংলিশে তোমাকে পাশ করলেই হবে, ইংলিশে কোনো মার্কস থাকে না যে এত পেতে হবে, ইংলিশে পাশ তোমাকে করতে হবে, ঠিক আছে? তাহলে আর কি করতে হবে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্টেও কিন্তু তোমাকে পাশ করতে হবে, মনে রাখবে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোতেই। তোমার রেজাল্টের কোথাও যদি এফ কথাটা লেখা থাকে, ফেইল লেখা থাকে, তাহলে কিন্তু তুমি এলিজিবল নয়, ঠিক আছে? তাহলে তোমাকে থিওরি, প্র্যাকটিক্যাল সবেতে পাশ করতে হবে, সব সাবজেক্টে পাশ করতে হবে। সব বলতে physics, chemistry, biology, math, sorry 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 physics, chemistry, biology, English, এই চারটে সাবজেক্টের কথা আমি বলছি, বোঝাতে পারলাম? ওকে, এবার নেক্সট হচ্ছে যারা তোমরা ক্যাটাগরিতে পড়ছো, ক্যাটাগরি বলতে যারা তোমরা এসসিতে পড়ছো, এসটিতে পড়ছো, ওবিসি এনসিএল এ পড়ছো, যারা এই তিনটে ক্যাটাগরির মধ্যে তোমরা পড়ছো তাদের কি হবে, বা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে, এসসি, এসটি, ওবিসি এনসিএল আর পিডাব্লিউডি, তার মধ্যে যারা পড়ছো তাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলিয়ে ফর্টি পার্সেন্ট পেতে হবে। বুঝাতে পারলাম? ফর্টি পার্সেন্ট মানে এক্ষেত্রে তোমাদের তিনশোর মধ্যে একশো কুড়ি মিনিমাম পেতে হবে। আগের জন্য যেমন বলেছিলাম দেড়শো, এক্ষেত্রে একশো কুড়ি মিনিমাম তোমাকে পেতে হবে, ঠিক আছে? কিন্তু তিনটেতেই পাশ করতে হবে তোমাকে ইন্ডিভিজুয়ালি, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটের ক্ষেত্রেই থিওরি এবং প্র্যাকটিক্যালে তোমায় পাশ করতে হবে এবং ইংলিশেও পাশ করতে হবে, ঠিক আছে?
তার মানে আবার একবার রিপিট করে দিচ্ছি, যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে এবং যারা জেনারেল ইডাব্লিউএস রয়েছে তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলিয়ে ফিফটি পার্সেন্ট পেতে হবে। তিনটে সাবজেক্টেই থিওরি এবং প্র্যাকটিক্যালে পাশ করতে হবে এবং ইংলিশে পাশ করতে হবে। সিম্পল। যারা এসসি আছো, এসটি আছো, ওবিসি, এনসিএল আছো বা পিডাব্লিউডি আছো, তাদের ক্ষেত্রে এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলে দেড়শোর বদলে একশো কুড়ি, মানে ফিফটি পার্সেন্টের বদলে ফর্টি পার্সেন্ট থাকতে হবে এবং ইংলিশে পাস থাকতে হবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেরই থিওরি এবং প্র্যাকটিক্যালে পাস থাকতে হবে। ওকে, অনেকের প্রশ্ন থাকে যে ম্যাম আমি বায়োলজিতে বা অন্য ফিজিক্সে বা কেমিস্ট্রিতে একটু কম পেয়েছিলাম বলে ওটা আমার ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে, তাহলে কি আমি NEET দিতে পারবো? হ্যাঁ পারবে। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্ট তোমার এইচএসএ হায়ার সেকেন্ডারিতে থাকলেই হবে। কোনটা ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে ডাজেন্ট ম্যাটার, ফোর্থ সাবজেক্ট বা অ্যাডিশনাল হয়ে গেলেও তুমি NEET দিতে পারবে। এটা একটা তোমাদের প্রশ্ন থাকে। সেকেন্ড তোমাদের আরেকটা প্রশ্ন থাকে, ম্যাম ম্যাথামেটিক্স আমি পাশ করতে পারিনি, আমি কি NEET দিতে পারবো? পারবে। ম্যাথামেটিক্সের সাথে NEET-এর কোনো সম্পর্ক নেই, তোমার ম্যাথামেটিক্সে যদি পাশ না থাকে তাও তুমি NEET দিতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। আচ্ছা, এবারে চলে যাব যারা বাংলাদেশ থেকে দিচ্ছ তাদের একটা কথা বলি, তাদেরকে কিন্তু এই ক্যাটাগরিতে আসতে হবে, মানে যারা বাংলাদেশ থেকে দেবে তাদেরও কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। ওকে, এবার দেখো ক্লাস টুয়েলভে কত মার্কস থাকবে তাহলে তোমাকে বলে দিলাম। ক্লাস ইলেভেনে কত মার্কস লাগবে কোনো বাধ্যবাধকতা নেই, ক্লাস ইলেভেনে তুমি যাই পাও তোমাকে ক্লাস টুয়েলভে এটা পেতে হবে। ক্লাস টেনে মার্কস কত লাগবে, ক্লাস টেন নিয়েও কোনো বক্তব্য নেই, ক্লাস টেনেও তুমি যাই পাও অসুবিধা নেই, ক্লাস টুয়েলভেই শুধু তোমাকে এগুলো পেতে হবে, ঠিক আছে। আচ্ছা, ক্লাস ইলেভেনে পড়তে পড়তে NEET দেওয়া যায় না, হয় তুমি এখন টুয়েলভে পড়ছো বা তুমি ড্রপার হিসেবে NEET দিচ্ছ, ঠিক আছে। আচ্ছা, যারা এবছর বোর্ড দিচ্ছ তারা NEET দিতে পারবে? হ্যাঁ অবশ্যই পারবে। তুমি যদি ক্লাস টুয়েলভে পড়ছো তুমি অবশ্যই NEET দিতে পারবে। সেক্ষেত্রে তোমার বোর্ডের রেজাল্ট NEET-এর আগে হয়তো আসছে না, NEET পরীক্ষার আগে তোমার বোর্ডের রেজাল্ট আসছে না, কোনো অসুবিধা নেই, তাও তুমি NEET দিতে পারবে, ঠিক আছে। বোর্ডের রেজাল্ট NEET-এর আগে দরকার পড়ে না। আচ্ছা, বাংলায় NEET দেওয়া যায়? বাংলায় NEET দেওয়া যায়, বাংলা চুজ করতে হবে সেক্ষেত্রে। বাংলায় যদি NEET দাও তুমি ইংলিশ এবং বাংলা দুটো প্রশ্নই পাবে, মানে প্রত্যেকটা প্রশ্ন একদিকে ইংলিশে লেখা থাকে একদিকে বাংলায় লেখা থাকে, তো তুমি দুটো ভার্সানেই কিন্তু পাবে যদি তুমি বাংলায় দিতে চাও। আশা করি আপাতত তোমাদের এটুকু ক্লিয়ার হয়েছে তোমরা কারা কারা NEET দিতে পারছো, এটা সবার আগে আমার তোমাদের কাছে ক্লিয়ার করার উচিত ছিল, সেটা করলাম। নেক্সট যে ভিডিও আমরা করব সেটা দেখতে পাবে, সেটাতে আমি এবার ডিটেলে ঢুকবো, তোমার ঠিক এক্স্যাক্ট কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে কিভাবে সেগুলো তোমাকে জোগাড় করতে হবে, কিভাবে কিভাবে সেগুলো নিয়ে এগোবে, সেই নিয়ে আমার নেক্সট ভিডিও হবে। তবে এখন কিন্তু আমি কনস্ট্যান্ট পরপর ভিডিও দিতে থাকবো। তোমরা অনেকে বলেছো যে লাইভ দেখাতে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল করা, আমি লাইভ দেখাবো, সমস্ত কিছু আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আর যদি তুমি মনে করছো NEET দু হাজার পঁচিশ দেবে বা ছাব্বিশ দেবে এবং আমার online biology paid batch enroll করতে চাইছো, you can enrol. আমি আমার ফার্স্ট পিন্ড কমেন্টে আমার বায়োলজি পেইড ব্যাচের ডিটেলস তোমাকে দিয়ে দিচ্ছি। Bye bye.